নজর রাখবো পরবর্তী সংবাদে। পঁয়তাল্লিশ ঘন্টা পর ধ্যান ভাঙল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অর্থাৎ বলা যায় যে ধ্যান ভাঙলেন তিনি পঁয়তাল্লিশ ঘন্টা বাদে। ধ্যান শেষ করে দিল্লির দিকে নজর রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তৃতীয়বার নরেন্দ্র মোদী কি বসতে পারবেন প্রধানমন্ত্রীর চেয়ারে? কারণ আজকের পর থেকে এক্সিট পোল এবং তারপরে চার তারিখের দিকে নজর রয়েছে গোটা দেশবাসীর, কি হতে চলেছে আমরা জানবো, বিস্তারিত কথা বলবো। প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছে। শতাব্দী, প্রধানমন্ত্রীর ধ্যান ভেঙেছে আর পঁয়তাল্লিশ ঘন্টা পর, এবং এই পঁয়তাল্লিশ ঘন্টা তিনি কোনো আহার করেননি, বলা যায় তিনি পান করেছেন ডাবের জল এবং আঙুরের রস। কিন্তু তৃতীয়বারের মতন কি আমরা কুর্সিতে দেখতে পাবো প্রধানমন্ত্রীর কুর্সিতে নরেন্দ্র মোদীকে? কি বলবে এই মুহূর্তে, কি জানতে পারছো?
দেখো, এক্ষেত্রে সর্বপ্রথম বলা যায় যে বৃহস্পতিবার ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ ধ্যান শুরু করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শনিবার আজ দুপুর দুপুর নাগাদ কিন্তু তার পঁয়তাল্লিশ ঘন্টার যে ধ্যানের অবসান কার্যত ঘটেছে। টানা পঁচাত্তর দিন ধরে দুশো ছটি জনসভা এবং রোড শো করেছেন প্রধানমন্ত্রী এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এবং একগুচ্ছ কর্মসূচি শেষে কিন্তু তার বিরতি নিয়েছেন তিনি, অর্থাৎ তার ধ্যান মগ্ন হয়েছেন এবং গত পঁয়তাল্লিশ ঘন্টা কারোর সঙ্গে কথাও পর্যন্ত বলেননি, মৌনব্রত করেছেন। এই সময় তিনি শুধুমাত্রই তরল জাতীয় খাবার খেয়েছেন, যেখানে খাদ্য তালিকায় সর্বপ্রথম রয়েছে ডাবের জল এবং ফলের রসের মতো পানীয়। তবে ধ্যান ভাঙার পর ধ্যান মণ্ডপ থেকে বেরিয়ে আসেন তিনি এবং এরপরই তামিল কবি দার্শনিক থিরুভাল্লুভারের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। এবং আজ দেখো ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের শেষ দফার ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে নির্বাচনী পর্ব এবং এই ক্ষেত্রে শুধুমাত্র যে এবারই সর্বপ্রথম মোদী ধ্যানমগ্ন হয়েছেন তা কিন্তু নয়, এক্ষেত্রে বলা যায় দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের পরও তিনি ধ্যানে বসেছিলেন কেদারনাথে, প্রত্যেক দেশবাসী দেখেছে এবং সেই জায়গায় দু হাজার চোদ্দ সালেও একই ছবি লক্ষ্য করা গিয়েছিল, ভোটের পর গিয়েছিলেন মহারাষ্ট্রের প্রতাপগড়ে। তবে ভারতের এই বিরোধী দলগুলির দাবি যে নির্বাচনের ফলকে প্রভাবিত করতেই কার্যত তিনি ধ্যানমগ্ন হয়েছেন, ধ্যানে বসেছেন, যা কিনা আদর্শ নির্বাচন বিধি ভঙ্গ হচ্ছে বলে কার্যত দাবি করেছেন। তবে মোদীর ধ্যানের ছবি গণমাধ্যমে প্রকাশ না করার দাবিও জানিয়েছিল নির্বাচন কমিশনের কাছে। বিরোধী দলগুলি একাধিকবার সরব হয়েছে। অর্থাৎ এই কর্মসূচিকে কেন্দ্র করে প্রথম থেকে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মমতা আগেই বলেছিল যে মোদীর ধ্যানের দৃশ্য টেলিভিশনে দেখানো হলে তার দল নির্বাচন কমিশনের দ্বারস্থ হবে। এরপর শনিবার রাজনৈতিক আক্রমণের ধার আরো অনেকটা বাড়ান আরজেডি নেতা তেজস্বী যাদব। বিহারের এই প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তিনি বলেছেন মোদীর এই ধ্যান মগ্নকে কেন্দ্র করে যে ধ্যানের ফটোশুট করছেন মোদী, এমন বলে কার্যত তিনি কটাক্ষ করেছেন। এবং এক্ষেত্রে দেখো টানা পঁয়তাল্লিশ ঘন্টার পর অবশেষে ধ্যান ভঙ্গ করলেন প্রধানমন্ত্রী, যেখানে আমরা লক্ষ্য করেছিলাম যে বৃহস্পতিবার সন্ধ্যায় কন্যাকুমারীর বিবেকানন্দ রকে ধ্যানে বসেছিলেন প্রধানমন্ত্রী এবং আজ দুপুর দেড়টা নাগাদ কিন্তু তিনি ধ্যান ধ্যান থেকে উঠেছেন এবং ধ্যান থেকে ওঠার পরে তিনি ক্রুজে ক্রুজে করে মাঝ সমুদ্রে গিয়ে তামিলনাড়ুর তোমার প্রসিদ্ধ কবি দার্শনিক এবং সাধক থিরুভাল্লুকে শ্রদ্ধা জানিয়েছেন।
এবং পাশাপাশি বলা যায় এক্ষেত্রে আহ ইতিমধ্যে একটি ভিডিও সামনে এসেছে মোদীর ধ্যান ভঙ্গকে কেন্দ্র করে, যেখানে লক্ষ্য করা গেছে যে প্রধানমন্ত্রী ধ্যান থেকে বেরিয়ে আসেন তখন তার পরনে ছিল আকাশি কুর্তা এবং সাদা ধুতি, গলায় উত্তরীয়, চোখে রোদ চশমা এবং ঘড়ি, এবং পাশাপাশি তার সঙ্গে কয়েকজন নিরাপত্তা রক্ষীকেও দেখা গিয়েছিল। স্বামী বিবেকানন্দের বিগ্রহের পায়ে তিনি মাল্যদান করেছেন এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু কার্যত বলা যায় পরবর্তী সময়ে তার একটি হেলিকপ্টারে করে পুরো বিবেকানন্দ রক কিন্তু তিনি ঘুরেও দেখেছেন।
বেশ, হুম,
সুপ্রীতি।
বেশ, অনেক ধন্যবাদ শতাব্দী তোমায়। আমরা কথা বলছিলাম প্রধানমন্ত্রীর ধ্যানভগ্ন হওয়ার পর তিনি দিল্লির দিকে যদিও নজর দিয়েছেন, তিনি উড়ে যাচ্ছেন দিল্লির দিকে, কিন্তু তার আগে তার কি বক্তব্য রয়েছে, তিনি ঠিক কি কি করেছেন সেদিকে আমাদের নজর ছিল। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।